Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Metro. এর বাংলা অর্থগুলি হচ্ছে Metro, ভূগর্ভস্থ রেল, নগরীয় রেল। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the metro provides a fast and efficient way to travel around the city. আমি আবারও বলছি, the metro provides a fast and efficient way to travel around the city. এর বাংলা অর্থটি হচ্ছে Metro শহরের চারপাশে দ্রুত এবং দক্ষ ভ্রমণের একটি উপায় প্রদান করে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে I take the metro to work every day to avoid traffic. আমি আবারও বলছি, I take the metro to work every day to avoid traffic. এর বাংলা অর্থটি হচ্ছে আমি প্রতিদিন কাজে যেতে Metro ব্যবহার করি যাতে যানজট এড়ানো যায়। ধন্যবাদ।